আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করতে করতে আপনাদের সাথে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করব। পলাশ সাহা স্যার ও সুস্মিতাকে নিয়ে আমি একটা গল্প বলবো। দেখেন, মেয়েটার বয়স কিন্তু অনেক অল্প, আমাদের থেকে বয়স অনেক ছোট, মাত্র 20 বছর সবে মাত্র। এই বয়সে সে তার স্বামীকে হারাইছে। আসলে সব মেয়েরা যায় এই বয়সে স্বামীর সাথে একটু কোয়ালিটি টাইম কাটাতে, কে না যায়? আমিও চাইবো, আপনিও চাইবেন। আসলে এই মেয়েটা বড়ই দুঃখী ছিল, স্বামীর সাথে কোনো কোয়ালিটি টাইম কাটাতে পারেনি। তার সবগুলো কথা আমি শুনেছি, ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শুনেছি এবং নিজেকে ওই জায়গায় নিয়েছি। আজকে যদি আমি তার জায়গায় থাকতাম তাহলে আমার কীরকম পরিস্থিতি হতো, সেটা নিজে তার জায়গায় আমি নিজেকে বসে গল্পটা শুনেছি। আমার বিশ্বাস করবেন না, এত এত এতটা কষ্ট পাইছি আমি কথাগুলো শুনে, বলে বোঝানোর মতন না। আসলে পলাশ সাহা খুব ভুল করছে। তার মার এত মা ভক্ত ছেলে কিন্তু ভালো না। তার মাকে সে বলতে পারতো, তুমি এরকম করো কেন, অন্যায়ের প্রতিবাদটুকু করতে পারতো। তাহলে কি তার মা ভক্তি চলে যেত? চলে যেত না, কারণ সে ভুল করছে। মৃত্যুটা আসলে কোনো কিছু সমাধান না। মৃত্যুটা সে বেছে না নিয়ে সে অন্য রাস্তা বেছে নিতে পারতো, অনেক কিছুই ছিল, কোনো একটা মানুষের সাথে সে পরামর্শ করতে পারতো। এখন যে সে চলে গেছে, যাকে রেখে গেছে তাকে তো সমাজের কাছে অপরাধী বানিয়ে গেছে। আর যখন মেয়েটা বলতেছিল সে আমার প্রথম ভালোবাসা, আমি আমার স্বামীকে প্রথম ভালোবাসছিলাম, এটা শুনে তো আরও বেশি কষ্ট পাইছি। আহারে, মেয়েটা কত কষ্ট পাইছে তা আসলে বলে বোঝানোর মতো না। তার মা তো আরও দুইটা ছেলে আছে, ওই মেয়েটা কি নিয়ে বাঁচবে? ওই মেয়েটা কাকে নিয়ে বাঁচবে? যার সাথে সংসার বেঁধেছিল সে তো তাকে ছেড়ে চলে গেল, এখন ওই মেয়েটার কি হবে? কত কষ্ট নিয়ে তাকে বাঁচতে হবে, এটা কি একবার চিন্তা করছেন আপনারা? কেউ চিন্তা করেন নাই। এই সমাজ শুধু একটা কথা বলতে পারে, মা হারালে মাও পাওয়া যাবে না, কিন্তু বউ হারালে বউ পাওয়া যাবে। এই কথা দ্বারাই আজকে সমাজটা আমাদের এই ব্যবস্থায় চলে গেছে।